Good morning everyone, welcome back to my channel Moumita's ব্লগে। নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। তো আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, তো সকাল সকাল ভাবলাম এগুলো দেখি। অ্যাকচুয়ালি সামনে আমার মেয়ের অন্নপ্রাশন, তো সেই জন্য কিছু কেনাকাটা করেছি, ওগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই জানিও যে কেমন হয়েছে। তার আগে আমি ফ্লিপকার্ট থেকে অনেক দিন আগে একটা জিনিস অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি আমার আলমারিটা না ভীষণ পরিমাণে অগোছালো হয়ে থাকে, তো যেটা আমার একদমই ভালো লাগে না। তো আমি অনলাইনে এটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, যে সমস্ত জামা কাপড়কে অর্গানাইজ করে ভালোভাবে রাখার জন্য। তো আমি আশাও করিনি এতটা ভালো আসবে, কারণ দাম খুবই কম ছিল, আড়াইশো তিনশো মেবি ছিল, আমার ঠিক মতো মনে পড়ছে না। বাট দেখলাম বেশ ভালো, কোয়ালিটিটা ঠিকঠাক, মানে প্রাইস অনুযায়ী। আট পিস আছে টোটাল, আটটা প্যাকেট, এবং অনেকটা স্পেস আছে এখানে, অনেক জামা কাপড়ই ধরবে এক একটা। তো সেই মতো আমি দেখা যাক এটাকে ভালো করে, এই যে তোমাদের দেখাচ্ছি একটা জাস্ট পিলো আমি ঢুকিয়ে রেখেছি, তাও অনেকটা জায়গা আছে। এবার দেখা যাক কিরকম লাগে গুছিয়ে রাখলে। তো আমি এটা হচ্ছে আমার সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখবো, মানে আলাদা আলাদা করে ভাগ করে, শাড়ি আলাদা, ড্রেস আলাদা। তো এটা তো আমি মানে ভীষণই কাজের জিনিস একটা অর্ডার করেছি, যেটা আমার মনে হচ্ছে। তোমরাও চাইলে অবশ্যই এটা পারচেস করতে পারো, খুবই ভালো হবে। এবং আমি এটা হচ্ছে করেওছি, গুছিয়ে রেখেছি, যেটা অন্যদিন পরে কোনো ভিডিওতে আমি শেয়ার করব। তো সেক্ষেত্রে তোমরাও করতে পারো, এটা খুবই ভালো জিনিস। আর চেনটাও না ভীষণ ভালো কোয়ালিটির আছে। তো চলো আর কি কি কিনেছি আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। অ্যাকচুয়ালি সামনে তো মাম্মামের অন্নপ্রাশন, আর অন্নপ্রাশন মায়ের, এই বাচ্চার অন্নপ্রাশন মা কিছু নেবে না এটা হতে পারে না। তো এটা হচ্ছে নিয়েছি আমার শাশুড়ির জন্য। তো এই কালারটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, আর মা বেশি ভারী জিনিস পরতে পারে না, তো ভীষণই সফট, এটা হচ্ছে সফট জামদানি এবং পুরোই কাজ করা আছে। তো আমার তো দেখে খুবই পছন্দ হয়েছিল। তোমাদেরকে খুলে দেখাই, থামো। তো এটা না অ্যাকচুয়ালি মায়ের পরে বললো যে এই কালারটা মায়ের আছে, তো সেই জন্য চেঞ্জ করে সেম শাড়ি অন্য কালারে নিয়েছি। ওটা আর আমার ভিডিও করা হয়নি, তো সেমই নিয়েছি, বাট কালারটা খালি অন্য। শাড়িটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে, আর এত হালকা না, ইজিলি ক্যারি করা যাবে, কোনো প্রবলেম হবে না। তো বেশি আর খুললাম না। তো চলো সেকেন্ড কি নিয়েছি সেটাই তোমাদের দেখাই।
আর এটা হচ্ছে নিয়েছি আমি আমার জন্য। অ্যাকচুয়ালি কিছু নেবো না নেবো না করে নেওয়াই হয়ে যায়। তো এটা হচ্ছে আমার বর দিয়েছে। অ্যাকচুয়ালি এবারে দুর্গাপুজোতেও কিচ্ছু নিইনি, এবারে সেরকম কিছু নেই, কারণ আমার এত শাড়ি জমে গিয়েছিল, বাট ভাবলাম মাম্মামের অন্নপ্রাশন ঠিক আছে একটা নেওয়া যাক। তো আমার এই কালারের কম্বিনেশনের নেই, তো ভাবলাম নিয়ে নিই। অ্যাকচুয়ালি না এরকম শাড়িগুলো একবার পরলাম তারপরে আলমারিতে পড়েই থাকে, তবুও মনে হলো যে ঠিক আছে মেয়ের অন্নপ্রাশন তো আর বারবার হয় না, আর হাজবেন্ড যখন কোনো কিছু দিচ্ছে তো নিয়ে নেয় ভালো, বেশি না বলা ঠিক না। তো এইটা হচ্ছে ওভারঅল শাড়ি, জানি না পরলে কিরকম লাগবে, পরলে তখন বোঝা যাবে। আমার তো দেখে ভালো লাগলো। আর মেয়েদের সত্যি কথা বলতে কি শাড়ির প্রতি একটা আলাদাই দুর্বলতা থাকে। এটা আগে একটা সময় থাকে কি বিয়ের আগে মায়ের শাড়ির প্রতি, আর বিয়ের পর তো নিজের শাড়ি থাকে আলমারি ভর্তি, তাও যেন মনে হয় না শাড়ি আমার ঠিক নেই, এরকম একটা ফিল আমার মনে হয় সব মেয়েদেরই হয়। যাই হোক, এবার আমি মোস্ট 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 বিউটিফুল একটা জিনিস দেখাবো। এটা আমি অনেক অনেক কষ্ট করে অনেক খুঁজে খুঁজে আমার মেয়ের জন্য আমি নিয়েছি। এটা হচ্ছে ইয়েস ওর অন্নপ্রাশনের ড্রেস। তো আমি অ্যাকচুয়ালি অনলাইন ফ্লিপকার্ট অ্যামাজন সব জায়গায় খুঁজেছি, আমি সেরকম পাচ্ছিলাম না। তো দেন আমি দোকানেও খুঁজেছি, এখানে দোকানেও আমি পেলাম না। তো আমি হঠাৎ ফেসবুকে একটা পেজ থেকে আমি এটা দেখলাম। তো আমি প্রথম বুঝতে পারছিলাম না কিরম হবে না হবে, বাট সত্যি খুব ভালো ছিল। আমার বাড়ির সামনে এসে ওরা ডেলিভারি দিয়ে গেছে, ইভেন খুব অল্প সময়ের মধ্যেই ওরা দিয়ে গেছে। আমি ভাবতে পারিনি আর এত সুন্দর হবে, আমি জাস্ট কল্পনা মানে আমি ভাবতেই পারিনি এত সুন্দর একটা ড্রেস হবে। আমার তো ভীষণই পছন্দ। তোমাদের যদি কারোর লাগে আমাকে বলো, আমি তাহলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ভীষণই সুন্দর। আমার তো খুব ইচ্ছা যে এটা আমার মেয়েকে পরি আর আমি আমার বেনারসিটা পরি একটা ছবি তুলবো, এত সুন্দর না। তো তোমরা অবশ্যই জানিও যে কেমন হয়েছে ড্রেসটা। চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আজকে আমরা যাবো একটা পুজো বাড়িতে, আমাদের রিলেটিভের পুজো আছে, তো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি আর ওয়েট করছি গাড়িটা বার করার। তো হাজবেন্ডই আজকে ড্রাইভ করে নিয়ে যাবে। তো মুনু এই এদিকে অলরেডি রেডি হয়ে গিয়ে বোর হচ্ছে, খেলছে, এখনও সবাই রেডি হয়নি। আর আমার মাম্মাম আর আমি রেডি হয়ে গেছি। তো মাম্মাম আমার ফটো ফোনেতে ভিডিওতে আমাকে পোস্ট দিচ্ছিল। তো এবার আমরা বেরোবো আর মাম্মাম কন্টিনিউ হ্যাচ্চু করছে আর নিজেই হাত নিজেই সেটাতে হাসছিল। তো এটা বেশ মজার হচ্ছিল, বাট এখন ভিডিও করার সময় ও চুপ করে গেছে।
ফাইনালি আমরা এখানে এসে গেছি। আর সবাই অনেকটা সময় লেগে গেছে, রাস্তায় ভীষণই জ্যাম ছিল। যাই হোক, মনু এখানেতে যথারীতি ওর বদমাইশি করতে ব্যস্ত হয়ে গেছে। আর এখানে সে ওর ডাইনোসর দেখাচ্ছে, তো দুষ্টুমি ওর চলছে।
মনু বসা দেখিয়ে দে, শিম্পাঞ্জি কিরম করে দেখিয়ে দে, দেখাও গরিলা দেখিয়ে দে, গরিলা।
আর মনুর বাবা মেয়েকে নিয়ে বসে আছে, ভাবছে কখন আমাকে দেবে। আর বাবা এখানে লুডো খেলতে ব্যস্ত আছে। তো সবাই যে যার কাজ করছে আর আমি ভিডিও করছি। তো এখানে যে ঠাকুর আছে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে মাম্মামকে সবাই কোলে নিচ্ছে। আর এখানে অ্যাকচুয়ালি কার্তিক পুজো হয়েছে, তো কার্তিক পুজো যার অনারে দেওয়া হয়েছে একটা ছোট্ট পুচকে একটা বেবি, তো ওকেও সবাই খুব আদর করছে। আর একজন তো কনফিউজ হয়ে গেছে, আমার বেবিকে ভেবেছে যে ওদের বাড়ির একজন রিলেটিভ, তো এটা বেশ মজার ছিল। আর মনু এখানে খেতে বসেছে ওর বাবার সাথে, তো ওর বাবা ওকে খাওয়ানোর চেষ্টা করছে, এটা খুব মজার হয়েছিল। আর আমি যথারীতি যেখানে যে আমার মেয়েকে নিয়ে, আগে ছোট ছিল ওকে নিয়ে খেতে আমার কোনো প্রবলেম হতো না, বাট ইদানিং ও দেখছি হাত বাড়াচ্ছে খাওয়ার, মানে ও বুঝতে পারছে এটা খাওয়ার জিনিস, এটা খেতে হয়। তো ওকে নিয়ে এখন সত্যি বাড়িতেও আমি খেতে পারি না, বাট তাও কোথাও গেলে কিছু করার নেই, কারণ আমাদের রাত হয়ে যাচ্ছে, সবাইকে বেরোতে হবে, তাড়া আছে, সেই জন্য আমরা প্রথমেই বসে গেছি। আর যদিও পরে ওকে নিয়ে চলে গিয়েছিল দাদা। তো এখন আমরা ফিরছি ফাইনালি। আর মেয়ে ঘুমিয়ে গেছে গাড়িতেই, ও ভীষণ টায়ার্ড হয়ে গেছে। আর ওখানে খুব খেলা করেছে, খুব হেসেছে, সবার কাছে গেছে, ইভেন সবার কোলে গেছে ও। এটা একটা খুব ভালো, কারণ অনেক বাচ্চা আছে সবার কোলে যায় না। তো এখন আমরা ফিরছি আর সবাই ভীষণ ভীষণ টায়ার্ড, এখন অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নতুন আর একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থেকো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো যদি ভালো লাগে। টাটা।